এখন তো শীত পড়ে গেছে, আর শীতের এই সিজনে প্রত্যেকটা বাঙালি বাড়িতে কিন্তু বিভিন্ন রকমের পিঠা পায়েস বানানো হয়। তা আজকে আমাদের বাড়িতেও পিঠা হবে। আগেও একদিন আমাদের বাড়িতে পিঠা বানানো হয়েছিল, তা আজকেও বানানো হচ্ছে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে মা শুধু চিতই পিঠা বানাবে, আর আজকে পিঠা হচ্ছে পায়েস দিয়ে খাও না, আজকে খাবো মুরগির মাংস দিয়ে। আমার আবার মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। এই তো প্রায় হয়েই আসছে না মা?
হুম,
গুড়া ভালোই পড়ে গেছে। আর একটুখানি, আর দুইবার একবার দিতে হবে, তাই না?
দুইবার দিতে হবে, দুইবার না দিলে হবে না।
গত বছর আমাদের বাড়িতে শীতের সময় ছিল গরুর দুধ, দুই গরু ছিল, দুই গরুরই দুই বাচ্চা, দুধে একদম ছড়াছড়ি, একবারে সেই পিঠা খাওয়া হয়েছে। এবছর তার বাড়িতে গরুর দুধ নাই, তাই এবার দুধের নিজে দুধ প্যাকেটের দুধ পাওয়া যায়, ওই দুধের থেকে গরুর দুধের পিঠা পায়েস খাওয়া কত টেস্ট আর কত ভালো, তাই না মা?
দুধ হবে আর কদিন পরে। হ্যাঁ, শীতে এবার বাচ্চা দিবে না, শীতের পরেই বাচ্চা দিবে, ফাল্গুন চৈত্র মাসে বাচ্চা দিবে।
ওই তো চৈত্র মাসটা আসে দিয়ে দিবে। হ্যাঁ, বাড়িতে গরুর দুধ থাকলে কত সুবিধা, তাই না মা?
তখন হ্যাঁ, তখন শীত চলেই যাবে। দে আর দুইবার পাড়ার দে, তাহলেই হয়ে যাবে।
এইবার ঠক ঠক আওয়াজ হচ্ছে।
আর এটুকু একবারই হয়, একবার ছাকমা আর একবার পারাবি, বুঝছস? তারপরে ওই চাপড়ি বানিয়ে খেলি শেষ হয়ে যাবে।
দেখো এবার কতখানি হইলো,
এবারে তো একটু হবে।
দেখে সেই মা কি করতেছে। আর করতে হবে না।
আমি টিটু করে কুটকুটিয়ে কইরা মানে থুয়ে দেবো ওইটা।
আচ্ছা, চাপড়ি খাওয়া যাবে না এগুলা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরম গদাই, এগুলো আবার কি নিয়ে আসছি?
ও হো, আমি তো ভুলে গেছি মুরগির পা পা আছে।
এই যে এটা আবার কত আলাদা ঝামেলা করতে হবে না?
না না, তুমি একসাথে রান্না করবো, আলাদা কেন করবা?
আলাদা?
হ্যাঁ, ওটা আলাদা প্লাস্টিক আছে তো। হ্যাঁ, না না, আলাদা প্লাস্টিক আছে, মাংস আলাদা আছে আর মুরগির পা আলাদা আছে।
আমি হচ্ছে একসাথে আছে নাকি?
মুরগির পাটাও না একদম পরিষ্কার করে মাংসের সাথেই কষাই দেবা, বুঝছো? মুরগির, হ্যাঁ, মাংসের সাথে কষাই দেবা, পাটা এমনিই খাবো।
মাংসের সাথেই? আচ্ছা, এটা আলাদা যা পাত্রে ঢালতে লাগবে, ওটা পাটা ভালো করে ধুয়ে নিতে লাগবে, নখ টক ফালায়া। ছেলে আবার পা নিয়ে আসছে মুরগির, তো গরম জল বসায় এটা পরিষ্কার করে ধুয়ে নিব, আর সাথে মাংসটাও ধুয়ে নিব। কি সুন্দর উঠে না,
হুম,
হ্যাঁ হ্যাঁ, রসুনের চোষার নাগাল উঠে যায়।
রসুনের চোচার মতো উঠতেছে।
আর দি চাবিয়া খাইয়া হালায়, আমাকে দাঁত নাই দিয়েছে, আমি এনে পারি না। আঙ্গুলে লাগতেছে, বুঝতেছিস না?
হাত ছনছনা হয়ে গেছে না, সুপারি কাটছে।
ও সুপারি কেটে আজকে হাত ছনছনা হয়ে গেছে তোমার।
এই যে জায়গায় যে,
প্রথমেই নিচে দুই ডালি, প্রথমেই এক ডালি কাটতে হয়,
এক ডালি করে সুপারি কাটতে হয়, এক ডালি কাইটে কেটে শরীরে একটু মানে হাতে বোধ পড়াতে হয়, তারপর দুই ডালি নাও।
আরে গরম জল ডাল মানে।
গরম জল ঢাললেই কি।
হুম, শুধু আজকে নতুন আলু যাবে নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আলু দিব। নতুন আলুই ভালো লাগে এখন মাংসের মধ্যে দিলে, খুব স্বাদ লাগে।
হুম,
পুরান আলু অত স্বাদ লাগবে না। হ্যাঁ হ্যাঁ, মাংস যেমনি এমনি আছে।
একদম সাদা চকচকা।
হ্যাঁ,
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 ওই যে খালের হাতে একটু উঠে নাই, দেখ সুন্দর।
দুই পালা দিলে কি বেশি বড় হচ্ছে নাকি?
হ্যাঁ, দুই ফালাই বেশি বড় হয়। এই যে এটা ঠিক আছে। হ্যাঁ
মুরগির মাংস তো একটু ছোটই তো।
মুরগির মাংস তো, খাসির মাংস হইলেও অত বড় বড় দিলে চলে। এই সাইজ হয়েছে সুন্দর, বুঝছো? মিডিয়াম মতন পিস হয়েছে, সুন্দর হয়েছে না? দেখো পাতলা করে দেই, সোমবারে ফালিয়ে দিও না, গইলা দেবে না, না পাটলেও বনে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও।
আচ্ছা
একদম সাদা চকচকা হয়ে গেছে।
মুরগির পাটা গরম জল দিয়ে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, সাথে মাংসটাও ধুয়ে নিলাম। পিসি ওদিকে মশলা করে দিচ্ছে আর আমি এদিকে আলুটা ভেজে নিব।
দিনের বেলা রোদটা উঠে তাও একটু ভালো লাগে, তাই না মা?
হ্যাঁ,
এই মাঝখানে কয়েকদিন একদম কুয়াশায় ঢাকা ছিল, তো কেমন যেন লাগছে। 3-4 দিন, বেশি দিন ছিল না, 3-4 দিন ছিল খালি কুয়াশাটা দিনের বেলা, তাই কেমন লাগছে।
তাই কেমন লাগছে না?
আইসো কর্তা,
আইলাম।
পিঠা বানানো হচ্ছে, মাংস দিয়ে পিঠা খাই যাও।
পিঠা খাওয়া যায় গরম গরম। মাংসটা হয়ে নেই, আলুগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিব। হলুদ লবণ এগুলো লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। হয়েছে পড়াই না। মাংসের আলুটা ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি।
তার কি ঠান্ডা লেগে গেল?
শীত ধরবে, মশলা করে দিল আমাকে। এবার দিয়ে দিব আদা বাটা, থেতো করা রসুন, এবার দিয়ে দিব ধনে জিরা বাটা আর লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, লবণ। মশলাটা কষায় নিলাম। এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব, মুরগির পাগুলো দিয়ে দিব। মাংস দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব।
জল দাও, জল খাতে পারবো।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভাজে রাখা আলুগুলো দিয়ে দিব।
এই যে এটা আমাদের দাও 2 পিস।
দুটা?
হ্যাঁ, মুরগির পাগুলো দাও 2 পিস। সবাই একটা একটা করে খাই।
কি সুন্দর তেল ছেড়ে দিছে। এবারে আমি অল্প জল দিয়ে দিব।
কেমন হয়েছে?
মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামাই দিব।
শুকনো লঙ্কার রান্নার কালারই আলাদা হয় না দিদি?
হ্যাঁ, মাংস রান্না হয়ে গেল। এবার গরম গরম পিঠা ভাজিয়ে নিই। পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়াটা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আর লবণ দিয়ে গুলাই নিব। লবণ, গরম জল।
তোমার একটা বড় গামলা নেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এটাতেই হয়ে যাবে গুলালে।
পিঠা খাবা? পিঠা খাই? খাবা না কেন?
খাবা না?
পিঠা খাবা না কেন? হ্যাঁ, খাইতে হবে পিঠা।
পিঠা খাবে, চিকেন খাবে। আমার ভাই থাকলে বলতো আমি চিকেন খাই, আমি চিকেন খাবো।
খাবো তো।
আমি পায়েস খাইতে পারি।
আমাদের বংশের মধ্যে এই আমার একমাত্র বোন, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, আর দিদি আছে একজন,
সব থেকে ছোট আর সব থেকে বড় একজন।
একদম বড় একদম ছোট।
হ্যাঁ
আমাদের একটা মালই হাতা ছিল না মা?
হ্যাঁ আছে আছে এটা।
ওইটাই দারুণ লাগতো হবে পিঠা ভাজতে আমার কর্তা।
ভালো করে
ট্র্যাডিশনাল জিনিস এটা একটা। আমার ঠাকুরদা বলে 40টা পিঠা হয়েছে মা, ভাবা যায়? আমার কর্তা বললো
হ্যাঁ, আগেকার মানুষ খাইতে পারতো, বললে লাভ নাই।
আগের মানুষ খাইতে পারতো, খাবার
আর আগেকার পিঠা বলো, তারপরে ভাত বলো, খুবই স্বাদ ছিল।
স্বাদ ছিল।
ওর জন্য একজন হাফ কেজি 1 কেজি চালের বলে ভাত খাই নিত।
1 কেজি চালের ভাত খাইছি।
হ্যাঁ,
এখন 1 কেজি চালের ভাত খাওয়া মানুষ মনে হয় খুঁজে বাইর করতে হবে,
আর এখনকার মানুষ এই 100 গ্রাম চালের ভাত খাওয়াই খুব কষ্ট।
হ্যাঁ, 100 আমি খাইবে না,
লাখে একটা পাওয়া যাবে কম।
100 150 যে খাইছে।
অবশ্য আমরা কিন্তু খাইতে পারি ভাত।
তাই বলে অত খাইতে পারবো না।
হ্যাঁ, কয়শো গ্রাম খাও?
আমরা হাফ কেজি চাল খাইতে পারবো দি?
হ্যাঁ,
হাফ কেজি চাল খাইতে পারবো ভালো মন্দ হইলে পরে?
হাফ কেজি চাল কোনোদিনও খাওয়া যাবে না।
হাফ কেজি খাওয়া যাবে না, হাফ এক পোয়া মানে খাওয়া যাবে,
হাফ কেজি।
250।
250।
খুব ভালো হয়েছে। এরকম পরিষ্কার পিঠা খাইতে ইচ্ছা করে, লাল হইলে পরে খাইতে ইচ্ছা করে না।
না, ওই যে সুন্দর হয়েছে।
হুম।
বলো তো এই পিঠাটার নাম কি? কয়টার নাম জানো বলো তো দেখি, এই পিঠার নাম কি?
নাম কি? নাম দুইটা, চিতই পিঠা কয়, সাদা পিঠা কয়।
কি কি? সরা পিঠা বলে।
হ্যাঁ, সরা পিঠা। আমি তো সাদা পিঠা, সরা পিঠা, হুম।
তিনটা নাম কিন্তু হইলো তাহলে,
হ্যাঁ, তিনটাই।
চিতই পিঠা, সরা পিঠা, সাদা পিঠা।
ভালো লাগে হলো ভিজনে পিঠা।
দুধে ভিজানো?
দুধে ভিজানো।
ইসে কর্তার যাবা দাঁত নাই।
না, এমনি দাঁত টাত যখন ছিল তখন সব থেকে বেশি কোন পিঠাটা ভালো লাগতো? ভিজানো পিঠাটাই?
হ্যাঁ, ভিজনে পিঠা, সাদা পিঠা খাইছি, দাঁত থাকতে সব খাইছি।
না, সব থেকে ভালো কোনটা লাগে যেটা দুধে ভিজানোই?
ও ভিজনে পিঠাটাই স্বাদ লাগে। আর তোর দাদু চষি পিঠা আর কিচ্ছু খাবো না, মিষ্টান্নও খাইব না, পাটি সাপটা খাইব না, পুলি খেতে ভালো, সেই ফুলছে।
আচ্ছা। হুম। চষি পিঠা
গুঞ্জন,
ওই যে পিঠা বানাচ্ছে দেখো দেখি।
ওই যে দেখো আমি কি বানাচ্ছি দেখছো? এই দেখো,
এটা হ্যাঁ, পিঠা।
তিনটা রুটি বানাবো।
এতে একটু গাই যাই রুটি বানাই, এটা খাই গেল
হুম,
একটু বাইজে।
এই না নেই,
এটা কি হচ্ছে এগুলা? পিঠা?
এগুলা পিঠা পিকনিক,
আজকে পিঠা হচ্ছে, চিতই পিঠা আর কষা মাংস।
আচ্ছা আচ্ছা, কষা মাংসতে পিঠা খাবো?
হ্যাঁ,
বাহ, সেই টেস্ট হবে তো,
সেই মজাদার, টেস্টি।
বয়
মজাই মজা।
হ্যাঁ।
এটা নেকড়া, এইটাতে তাইলে মুছে মুছে দিতে আমরা তাই করি। ওই নেকড়াটা বসা দিতে
ওরে বাবা,
দেখো গুঞ্জন জোগাড় দিচ্ছে।
হ্যাঁ, ভালো করে ভালো পিঠা ফুলে জানি পিঠা।
ও কি করে দি, এটা এটা কি করে ও?
এটা সবচেয়ে বড় পিঠা,
আমার অল্প একটু দিবে।
পছন্দ করে পা খাইতে।
আমি বলতে চাচ্ছি না এখন নিয়ে, দিদি আমাকে একটা পা দিও।
গরম পিঠা আর কষা মাংস খাই দেখ মুন্নি আজকে। নাও, ঠান্ডার দিন গরম গরম চিতই পিঠা আর কষা মাংস খাই দেখো।
ওরে বাবা, সেই টেস্টি।
এ নাও পিসি, ধরো। গুঞ্জন খাও মাসেতে,
শেষ হয়েছে কত?
হুম
ঝাল টাল সব ঠিক আছে তো?
হুম,
নুন ঝাল সব কারণ
সেই টেস্টি।
গরম গরম পিঠা দে না।
হুম।
দারুণ টেস্ট হয়েছে যে,
সেই টেস্ট হয়েছে।
দারুণ।
আমার তো খুব ভালো লাগছে।
আমার কাছে স্বাদ।
ঝালে লবণ একদম টনটন, আর পিঠা একদম নরম নরম। ভালোই ঠান্ডা পড়ছে। এদিকে সাদা পিঠা নরম নরম আর মাংস।
শীতের দিন এরকম গরম গরম চিতই পিঠা দিয়ে কষা মাংস দিয়ে রান্না করে খাই দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।